সারাদিন থাকি বাড়ির আলে ডালে, দুপুরবেলা যখন চারডো শান্তি কইরা ভাত খামু তখন যদি কানের কাছে ব্যাট ব্যাট জ্ঞানর জ্ঞানর যদি পেশাল পারে, ওই পেশাল হই না কি আর ভাত খাইবার মন চায়? মনে হয় ভাতের থালিটো থিয়াই উইটা যাইগা। খাওয়ার শেষে যত রকমের পেশাল আছে, ও বাড়ি কি হইলো, এ বাড়ি কি হইলো, এই সমস্ত কথাবার্তা কলি তাও এল্লা শুনবার মন চায়। যতই জ্ঞান জ্ঞান করুক আর প্যান প্যান করুক, খাওয়া থুইয়া তো আর উইটা যাওয়া যাব না, তাহলে আমারই লস। তে আজকে খাইতেছি আঙ্গুর সিরাজগঞ্জে যমুনা নদীর চরের মধ্যে খেসারি কালাইয়ের আবাদ হয়, ওই খেসারির শাক দিয়া হইতাছে পিটুলি রাঁধছে। এই পিটুলির মধ্যে আবার দেয় আতপ চাউলের গুঁড়া, এর মধ্যে যদি কয়েকটো ইসা মাছ যদি দেওয়া যায় তাহলে করলে আরও বাসনা কয়। মেলা মানুষ মূলার শাক দেয় পিটুলি বানায়, তা মূলার শাক খালি আমার পেটের মধ্যে খালি বাডুর বুডুর করে। হাতে রাঁধছে হইতেছে মুরুগণ্ড, এর মধ্যে যে মাছের কাঁটা দেখতেছি মাথার, ভয়ই করতেছে খাতিকালে যদি গলার মধ্যে যদি এল্লা কাঁটা আটকা যায় তাহলে ডাক্তারের কাছে দৌড় পেরা দৌড় পেরা যাওয়া লাগবো। তার ডাইলডো ফাইন একবারে ঘন হয়ে হইছে। হাতে আল্লাহ সালাতও নিলাম টমেটো আর গাজর দিয়া, আর মুহের মধ্যে আর গজ গজ করতেছে। তো মাছের মাথার যে আড্ডি গোনা যে আছে ওই আট খাবরি যখন মুহের মধ্যে দিলাম, মোমের মতো মনে হয় গইলা যাইতেছে গা, যখন চাবাই মনে হয় দাঁতের হাতে একবারে আটকা ধরতেছে, এত সুন্দর তুলতুলা হয়ে হইছে মাছের মাথার খাবরি গোনা। দেখলাম আর কিছু আছে নাহি, আর কি আছে সব নিয়ে আইসো। দুপুরবেলা যদি আল্লাহ বেশি আমি খাই, এডো ওডো যদি না হয় তাহলে মনে হয় কি ভাত খাওয়াই বানি হয় নাই, রাইতে চারডো কম হলি হয়। শীতের দিনে করলে আবার এল্লা ভাত নাগে বেশি, মনে হয় হজম হয়ে যায় ভালো করে তাড়াতাড়ি। গরমের দিনের চেয়ে শীতের দিনে হইতেছে চারডো ভাত নাগে বেশি। খাতি খাতি একটু হাঁচো আসলো, অবি কইলাম আলহামদুলিল্লাহ। যাই হোক মাছও দিতেছে, দেখতেছি মাছের মাথা দিছে। তো শীতের দিনে যদি আর নতুন আলু আর বাগুন যদি ফানা ফানা করে তরকারি রান্ধা যায়, ওই তরকারি যদি এল্লা ঠান্ডা হয় তাহলে দেখেন কি স্বাদ নাগা নাগে। আঙ্গুর সিরাজগঞ্জের মানুষ তো ধইনা পাতা খায় না, খায় হইতাছে হইলা পাতা। মেলা জেলার মানুষ হইলা পাতা চেনেই না, হইলা পাতা হইতাছে চিকন চিকন হয়, ওর একটু বাসনা অন্যরকম। আর ধইনা পাতা তো বেহি চেনে, পান পাতার মতো গুদা গুদা এল্লা বড় বড়। তে হইলা পাতার বাসনা ইয়ে হারে পেটটো মনে হয় যে ভইরা উঠলো। আর নতুন হইতাছে এগুলো হইতাছে দেশি কামরাঙ্গা বাগুন, আর আলু হইতাছে চোষা হুদ্দা যদি রান্দা যায় তাহলে আরও স্বাদ লাগে। লাল আলুর চোষা গোনা খাইয়া দেন কি স্বাদ। চোষা হুদ্দা ভর্তার করলে একটু অন্যরকম স্বাদ আছে, যদি ওটা বাটনার মধ্যে যদি ভর্তা বানান যায় হুগনা মরিচ দিয়া, তে ডাইল দিয়া শাক দিয়া তরকারি দিয়া তাহারে মাহা মাহা করে খাইতেছি। আপনারা যারা খাইবার পারেন না আমার ভিডিওটা সামনে চালু করে থুইয়া খাইবেন আর দেখবেন। আর এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।